আমি আবার বলছি ভাই, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে না। মেয়েদের ভেতরে আকীদার সমস্যা আছে, ওরা একটু রোগ শোক হলে ছুটে যায় বিভিন্ন পীরের কাছে, বাবার কাছে, মাজারে, কবরে। পৃথিবীর কোন মানুষ, কোন পীর, কোন মাজার রোগ ভালো করতে পারে? আরো জোরে বলেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বলতেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই, রোগাক্রান্ত হই, আমাকে সুস্থতা দেয় কে? আমরা যার সন্তান তার মতো বিশ্বাস তৈরি করা লাগবে। আমি যদি এমন বিশ্বাস তৈরি করি যে না, আমার এই মাজারে, এই বাবা, এই কবরে এরা আমাদেরকে এই পৃথিবীতে রোগ শোক থেকে বাঁচাতে পারবে, আপনি কিন্তু শিরিক করে ফেলেছেন। আর শিরিক করলে আপনি আর মুসলমান নেই, আপনি মুশরিক হয়ে গেছেন। হে মেয়েরা যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, বেশি আমল করা লাগে না, শুধু আকীদাটা যদি পরিষ্কার থাকে, অল্প আমল করলে মহান আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে রাখবে। এই জন্য কোরআনে কারিমের নির্দেশ হচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদের মাউত আর হায়াত সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়ে দিলাম, আমি দেখতে চাই তোমাদের ভেতরে কে ভালো কাজ করে আসতে পারো। আল্লাহ কি বেশি কাজ চান না ভালো কাজ? বলেন বলেন। এই জন্য কাজটা যেন ভালো হয়, আপনি কম করেন, আপনার বিশ্বাস যদি সঠিক থাকে কাজ বেশি করা লাগে না, অল্প কাজে আমলের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জাতির পিতা ইব্রাহিম নবী ছিয়াশি বছর পর্যন্ত বিয়ের পরে সন্তান হয়নি। একটা বারের জন্য কোনোদিন কোনো মাজারে, কোনো কবরে, কোনো বাবার কাছে তিনি দৌড়িয়ে যাননি। ছিয়াশি বছর বয়স পর্যন্ত অপেক্ষা করেছিলেন। আর প্রতিদিন তার দোয়া ছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। আর আমরা সেই সেই বাবার পিতার, সেই পিতার সন্তান দাবি করে কোন কারণে, কোন দুঃখে এই গোলাপ শাহ মাজারে যাবেন? বলেন, আপনি কি এমন বাবার সন্তান যে বাবা জীবনে কোনোদিন শিরিক করেনি? শিরিকের কিছু সামনে আসলে সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে বলতেন, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। আর সেই বাবার সন্তান দাবি করে আমরা শিরিকের ভেতরে গা ভাসিয়ে দেই। আমাদের বাবা ইব্রাহিম কত সতর্ক ছিলেন তিনি শিরিকের ব্যাপারে। প্রথমে তারকা দেখে বলেছিলেন, এটা আমার মনে হয় খোদা হবে, রব হবে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা।
একটা একটা করে চন্দ্র দেখলেন, সূর্য দেখলেন, শেষে বললেন এটা হাজা আকবার, হাজা রব্বি, এটা আমার বড় রব। যখন দেখলেন এটাও ডুবে গেল মাগরিবের আগ দিয়ে, তিনি এবার জাতির লোককে সতর্ক করে হাত উঁচা করে ডাকলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। অবশ্যই আমার এই চেহারা আমি ঘুরিয়ে দিলাম, আসমান আর জমিন যিনি উদ্ভাবক, যিনি এগুলো বানিয়েছেন বিনা আকার আকৃতি মডেল ছাড়া, সে আল্লাহর দিকে আমার চেহারা আমি ঘুরিয়ে দিলাম, একনিষ্ঠভাবে আমি ঘুরিয়ে দিলাম হানিফা। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। কুষ্টিয়াবাসী আর যাই করেন, নিজের জীবনের এই আকীদাটা ঠিক করেন, শিরিক মুক্ত জীবন গঠন করেন। আমল বেশি করার জন্য আহ্বান জানাচ্ছি না, অল্প কাজ করেন, অল্প আমল করেন, এইটা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার নিজের আমল, বিশেষ করে আকীদাটা ঠিক করো, অল্প কাজে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলছি, সন্তান যদি একেবারে মরণ পর্যন্ত না হয়, জীবনে আর কোনোদিন কোনো বাবার কাছে, ফকিরের কাছে না। হ্যাঁ, যদি আপনার রোগ থাকে চিকিৎসা করান, চিকিৎসার জন্য যদি ঝাড়ফুঁক নেওয়া লাগে ঝাড়ফুঁক নেন, কিন্তু তাবিজ কবজ নেবেন না। তাবিজের ভেতরে শিরিকের গন্ধ পাওয়া যায়। আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, তিনি বলে তাবিজ ঝোলালো যে সে যেন আল্লাহর সাথে শিরিক করলো। বলেন নাউজুবিল্লাহ। আমার বাস্তব জীবনের একটা কাহিনী শিক্ষার জন্য মাঝে মাঝে আপনাদের শোনাই। বগুড়াতে এক মাহফিলে খাবার খাচ্ছিলাম, একটা লোক এসে বলছে, হুজুর এই আপেলটা পড়িয়ে দিন, ছেলে মেয়ে হয় না। আমি সূরা ফাতিহা পড়ে ফু দেব। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। মনে হচ্ছে ছেলে আমি তৈরি করি। আপেল দিলাম ফেলে, আচ্ছা আপেল কই, ফেলে দিস কেন? আরে ভাই আপেল পড়ে যদি ছেলে হয় তা আমার ম্যাডামের দুটো মেয়ে হতো না, খালি আপেল খাওয়াতাম। কি বিশ্বাস জেগেছে। মনে করো যে আমি রামজারে দিয়ে আপেল পড়ালে এতদিন মেয়ে হয়েছে, এখন মনে হয় ছেলে হবে, ছেলেকে আমি ডাউনলোড করে দেবো। আকীদা সাফ করা লাগবে। কোনো কিছু এই পৃথিবীতে আমার আল্লাহর হুকুম ছাড়া যেহেতু হয় না, আর আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে না। সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে? আরো জোরে বলেন পারে। রোগ ভালো করতে পারে কে? হ্যাঁ, ডাক্তারে পারে, পারে, এটা ঔষধ, এটা ওসিলা, কিন্তু সামান দুনিয়ার সব ডাক্তার আপনি যদি গুলিয়ে খাওয়িয়ে দেন জীবনও ভালো হবে না যদি আল্লাহর অনুমতি না থাকে। এই জন্য আবার বলছি, হাত জোড় করে বলছি, হাতে পায়ে ধরে বলছি, কুষ্টিয়ার মানুষকে এমনি ভালোবাসি বেশি। আমি চাই না আমরা জাহান্নামে চলে যাই। খালি শিরিক মুক্ত জীবন তৈরি করেন, আকীদাটা সাফ করেন, পরিষ্কার করেন, আপনাকে জান্নাতে কেউ বাধা দেবে না। আমি সারা দেশে কোরআনের কথা বলে বেড়াই, আর আমার নিজের জেলার লোক যদি শিরিক করে, গোলাপ শাহর মাজারে যে, আর একটা কি শাহর মাজার আছে না, ঘোড়া গরু ভেড়া ছাগল সব মরে আল্লাহর ওলি হয়ে গেছে। আমি কি করছি? কিসের ঘোড়া শাহ, কিসের হরিণ শাহ, সব বানানো। কবর খুঁড়ে দেখবেন কোন আল্লাহর ওলি নেই। ওই ঘোড়া মরে গেছে, বানিয়ে ঘোড়া শাহ বানিয়ে দিয়েছে। কোন ঘোড়া শাহ, কোন গোলাপ শাহ, কোন লালন শাহ, কোন শাহর কবরে যাওয়ার দরকার নেই। যদি কিছু লাগে তাহাজ্জুদের নামাজে বড় করে সেজদা দিয়ে চোখের পানি ফেলে আল্লাহকে বলেন। এক কথা বলেন না কেন? অনেকে রাসূলুল্লাহর মহব্বতে অনেকে শিরিক করে ফেলে, বলে বিশ্ব নবী তুলতে তুলতে আল্লাহর উপরে তুলে ফেলে। আমি মদিনা শরীফে শুধু হাত তুলেছিলাম নবীর রওজার পাশে এভাবে, আমি মোনাজাতটা এভাবে করতে করতে এভাবে হয়ে গেছে। আমি তো মানে আবেগে আছি। হঠাৎ পুলিশ সেখানে ছিল, দাঁড়িয়ে আমার হাতের উপরে লাঠি দিয়ে দিয়েছে, আস্তে করে মৃদু বাড়ি। হাত খুলে চোখ খুলে দেখছি পুলিশ। কি ভাই? ওনারা জিজ্ঞাসা করলাম ওনার ভাষা দিয়ে আরবিতে, মেমা মুশকিলা। আমার বলছে মুশকিল তো আছে। কি মুশকিল, সমস্যা কি? ওর ভাষা দিয়ে আমারে বলছে কেন আপনি এখানে চান? আপনার যদি কিছু লাগে তো নবীজির কাছে যাবেন কেন? আপনি তো যাবেন নবীজির মালিক যিনি। আপনার কিছু লাগলে আপনি যান কাবা শরীফের দিকে মুখ করেন, আল্লাহর কাছে বলেন। একটা পুলিশ আকিদা কি সাহাব দেখেছেন? আর সেদিন নাটোর থেকে আসছিলাম, পুলিশ আমার গাড়ি থামিয়ে বলছে হুজুর দাঁড়ান। কি? গাড়ির সামনে যেমন নাম লেখা আছে, দেখে গাড়ি দাঁড় করিয়েছে। কি কি হয়েছে? আমার অনেক কাগজপত্র দেখবে না। জামার বোতাম খুলে বলছে হুজুর ফু দিয়ে দেন। কেন? বলছে ডিউটি করছিলাম, হঠাৎ দেখলাম তাল গাছের ভেতরে কি যেন নড়ি উঠেছে। তাল গাছের ভেতরে কি নড়ে উঠে ও ভয় পায়। ভয় তো এমনি পাইনি, কারণ আছে। কি কারণ বলবো?
এটা কিছুক্ষণ আগে যিনি কথা বলছিলেন মাওলানা ইয়াসির, মাওলানা ইয়াসির শেষের দিকে আমি আসার সময় এই বাক্যটা শুনলাম যে বিশ্বনবী যেদিন নবুয়ত পাওয়ার পরে বাড়িতে এসেছিলেন, স্ত্রীকে ডাক দিয়ে বলেছিলেন জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা। বলেছিলেন না? কি এর ভেতরে কিছু পেয়েছেন জীবনে? যে জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, হে আমার খাদিজা আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। কি হযরত খাদিজার সঙ্গে সঙ্গে পাঁচটা কথা বলেছিলেন। প্রথমে তিনি বললেন কাল্লা, কখনোই না, আল্লাহি আল্লাহর কসম, লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো আল্লাহ আপনাকে অপমান অপদস্থ ভয় ভীতি, এখানে ইউখজি শব্দের শাব্দিক অর্থ প্রায় তেত্রিশটা পেয়েছি। আপনি ভয় পাবেন না, দুশ্চিন্তা করবেন না, এই পৃথিবীতে কোনো ক্ষয় নেই, লয় নেই, কেউ আপনাকে ভীতি ভয় প্রদর্শন করতে পারে না। আপনি দুর্বল হবেন না, হীনমন্য হবেন না, ছোট ভাববেন না। এতগুলো অর্থ আছে এর ভেতরে। কোরআনে কারিমের একটা আয়াত পড়ছি আমি আলেমদের জন্য, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা আলে ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত, চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে আছে। আয়াতটা আমি এর আগেও পড়েছি, দেখেন একটা নতুন তথ্য আছে। আল্লাহ বলেন হীনমন্য হবা না, ছোট ভাববা না, দুর্বল হবা না, ভয় পাবা না, চিন্তা করবা না। ওয়া আনতুমুল আ'লাউনা, শব্দটা কিন্তু আরবি গ্রামার যারা পড়ে পড়ায়, যারা বালাগাত মানতিক বোঝে, আমি আলেমদেরকে বলছি, আপনি জিজ্ঞাসা করে দেখেন এই আয়াতটা কিন্তু ঠিক নেই। ওয়া আনতুম আ'লাউনা, এ শব্দটা যদি আ'লাউনা দিতেন, আলিফ লাম না দিতেন, তাহলে আরবি গ্রামার যেন ঠিক থাকতো। কারণ মুবতাদা সব সময় মারেফা হয় আর খবর হয় সব সময় নাকেরা। আল্লাহ এখানে নাকেরাকে আলিফ লাম দিয়ে মারেফা করে দিলেন। নাকেরা যদি মারেফা হয়ে যায় ইফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়। আয়াতটা যদি আল্লাহ এইভাবে সাজাতেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা, অর্থ হয়ে যেত। কিন্তু অর্থ হতো বাংলা, এই শেষে যে হর্ষাই আছে, তোমরাই বিজয়ী হবে। এই যে তোমরাই শেষে হর্ষাই আর বিজয়ী হবে শেষে হর্ষাই, এই দুইটা দেওয়া লাগতো না, তোমরা বিজয়ী হবে। বলেন তো তোমরা বিজয়ী হবে আর তোমরাই বিজয়ী হবে একই কথা না?
ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, সীমাবদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, হে নবী উম্মতদেরকে বলেন কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, ছোট ভাববেন না নিজেদেরকে, হীনমন্য হবেন না, নিজেদেরকে কমজোরি মনে করবেন না, কখনো কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, অবশ্যই আপনারা বিজয়ী হবেন। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারেন। যদি ইমানে ভেজাল থাকে তাহলে হবে না, যদি বিশ্বাসে ভেজাল থাকে হবে না। এজন্য আকীদাটা সাফ করে আমি আল্লাহ বলছি তোমরাই বিজয়ী হবে। এখানে এজন্য আল্লাহ আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, যদিও না কেনাটা নির্দিষ্ট হওয়ার কথা ছিল না। নবীজিকে এখানে আল্লাহ নবীর স্ত্রী কথা বলতে গিয়ে শব্দের দিকে খেয়াল করে একটু দেখেন, কাল্লা আল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি, ওই সময় ঈমান আনেনি, উনি অতক্ষণ কিন্তু মুশরিক ছিলেন। উনি ওই সময় যদিও শিরিক প্রচলিত করতেন না, কিন্তু ওই সময় তো ঈমান আনেননি। খাদিজাকে ওই সময় ঈমান এনেছিলেন? যখন নবীজি নবুয়ত পাইয়ে আসলেন তখন ঈমান এনেছিলেন? আনেন না। প্রথমে তাকে সান্ত্বনা দিলেন, স্বামী কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, ওই আল্লাহ কখনো আপনাকে ভয় দেখাতে পারে না, আল্লাহর কসম। অনেকে মুসলমান বলেন বলেন, কসম কাটলেন কার নামে? কয়বার? তিনবার। কাল্লা, প্রথমে আছে ওয়াল্লাহি, কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার। এতটুকু বাক্যের ভেতরে হযরতে খাদিজা আল্লাহর নাম বললেন কয়বার? বলেন বলেন কেন? এরপরে তিনি একটা একটা করে চারটা সুসংবাদ দিলেন স্বামীকে। ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন। একথা শুধু শুধু বলেননি, গ্যারান্টি দিয়ে বলেছেন। ইন্নাকা আবার লা, ইন্নাকা, এরপরে আবার লা, লামে তাকিদ। অবশ্যই অবশ্যই আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। সুতরাং পৃথিবীতে যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের কেউ ভয় দেখাতে পারে না। আপনি ভয় পান কিসের? ওই পুলিশ মনে হয় ওর আত্মীয় স্বজনের হক মেরে খেয়েছে, আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক ঠিক রাখে নাই, এই জন্য তাল গাছের ভেতরে কি নড়ে উঠেছে ওর ভয় লেগেছে। আপনি ট্রাকের চাকা বাস্ট হলেও ভয় পাবেন যদি রক্তের সম্পর্কগুলো আপনি ঠিক রাখতে না পারেন। আমি কথা বোঝাতে পেরেছি আশা করছি। এই জন্য আজকে থেকে আমাদের রক্তের সম্পর্ক যার সাথে আছে, আত্মীয় যদি দুর্বল হয়, গরিব হয়, সম্পর্ক ছিন্ন করা যাবে? বলেন বলেন যাবে?
বহু মানুষ আজ আমরা ছিন্ন করছি কাদের কারণে? স্ত্রীর কারণে। বহু স্বামী এখানে বসে আছে, দেখতে ভালো মানুষ মনে হলে কি হবে, নিজের স্ত্রীর কারণে নিজের আপন বোনের সাথে সম্পর্ক ভালো না। এ কথা বলছে না কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবন ও জান্নাতে যেতে পারবেন না। আপনার স্বামীর যদি আপনি চান যে বেশি দিন বেঁচে থাকা আমার স্বামী, তার সম্পদ তার সম্মান আরো বেড়ে যাক, আপনি সব সময় চিন্তা করবেন স্বামীকে দিয়ে যে তুমি যা করো করো, কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। কিন্তু আজ একশোটা আটানব্বইটা পরিবারে আমরা স্ত্রীর কারণে আর শাশুড়ির কারণে আমার নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারি না। এরকম মানুষ আছেন কারা? হাত তোলেন তো। এই দুইজন আছে আছে। সম্মানিত মা বোনেরা, না আপনারা কুষ্টিয়ার মেয়ে, বাইরের জেলা থেকে এসেছেন যারা, তারা মনে হয় এগুলো করছে। আবার বলছে হ্যাঁ ঠিক, কুষ্টিয়ার মেয়েরা তো এত ছোট মনের না। সম্মানিত মা বোনেরা, আমি অন্য জেলার কথা বাদ দিলাম, পাশেই মনে হয় পাবনা, পাবনা, রাজশাহী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ি। চুয়াডাঙ্গায় নেই, ওটার বাড়ি চুয়াডাঙ্গা। কুষ্টিয়ার মেয়েরা যারা এসেছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, মা, মেয়ে, বোন, ফুফু যাই বলেন, বাইরের জেলায় যান, নিজের জেলায় থাকেন, স্বামীকে সবসময় উদ্বুদ্ধ করবেন যে তুমি যদি বেশি দিন বেঁচে থাকতে চাও আর সম্পদ আর সম্মান দুনিয়ায় কামাতে চাও, সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। আমার কথা শুনে তুমি কিছু করতে যাবে না। এরকম মহিলা আমরা তৈরি করতে চাই না। সম্মানিত মা বোনদেরকে আল্লাহ এরকম উদার মনের হওয়ার তৌফিক দিন। তাহলে এই মেয়েরা বাইরের জেলায় গেলে, বাইরের কোন জায়গায় স্বামীর বাড়িতে গেলে জেলার সুনাম হবে যে না, বিয়ে করতে চাইলে কুষ্টিয়া করবে। আমাদের কপাল ভালো কি খারাপ আমরা জানি না, বাইরের জেলায় বিয়ে করে এখন ভালো আছি, এটা তার মাইকে বলা যাচ্ছে না, ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে বলছি, সম্মানিত মা বোনেরা, মন উদার করবেন। আজ হাজারো স্বামী আমরা মানসিক রোগী হয়ে গেছি আপনাদের ছোট মনের কারণে। এরকম রোগী স্বামী আছেন কারা? হাত তোলেন। এই ক্যামেরা ওদিকে মারো, তোলেন, কোনো ভয় নেই, তোলেন। ক্যামেরা আমার দিকে মারা, তোলেন আপনি। হ্যাঁ, কুষ্টিয়া জেলা ভালো, আগেও জানতাম যে এত ভালো তা তো জানতাম না, আলহামদুলিল্লাহ। যাক, এবার মিডিয়ায় প্রচার হচ্ছে, আমার একটা দাম থাকবে, সারা বাংলাদেশে গেলে বউ কিছু করে বলতে পারবো আমার জেলা এক নম্বরে আছে। এখানে কোনো মানুষ বাবা মা থেকে আলাদা হয় না, শুধু দৌলতপুরে হয়। হ্যাঁ না মানে পেপারে আসে কি ফেরেশতারা দেয়।
আমাদের জাতির পিতার সন্তান হযরত ইব্রাহিমের ছেলে ইসমাইল বাবার খুশির জন্য নিজের স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়েছিলেন। অথচ আজ এই যে রাজশাহীতে দেখেছেন না, দুই পুত্র বধূর সাথে শ্বশুর ঝগড়া করে ট্রেনের নিচে মাথা দিয়েছে। তো এরকম বউ তো চোদ্দটা বাদ দেওয়া দরকার। সমাজ মা বোনেরা বেশি বলে ফেললাম, আপনারা মন খারাপ করবেন না। আমি জেলখানায় থাকতে তিনটা বছর যেহেতু বসেছিলাম এক ঘরে, কষ্ট করে করে কয়েকটা বই মেয়েদের উপরে লিখেছিলাম, পারিবারিক জীবনে যে অশান্তি আর এর মেটানোর পদ্ধতিগুলো কি কি। এটা এই গাড়িতে কয়েক পিস আছে, মেয়েদেরকে নিয়ে উপহার দেবেন। মেয়ে নিজের মেয়ে বিয়ে হয়নি এখনো, তারে পড়াবে, স্বামীর বাড়ি যাওয়ার আগে এটা পড়, একশো বিশ পৃষ্ঠা লিখেছি। এরপরে নিজের বউকে পড়াবেন, নিজের ফুফুকে দেবেন, নিজের মাকে পড়াবেন। ওই যে গাড়ি আছে সাদা গাড়ি, যাওয়ার সময় ওটা নিয়ে যেয়ে ওদেরকে দেবেন। আর শিক্ষিত মানুষ যারা আছেন, বিশেষ করে এইট নাইন টেন, এরপরে ইন্টার ডিগ্রি যারা অনার্স মাস্টার্স করা, তাদের সৃষ্টি নিয়ে একটা বই লিখেছি, ওইটা নিয়ে যাবেন শিক্ষিত মানুষ। আরে ভাই, বই মানুষকে ঠকায় না, এগুলো পড়েন, আপনার জ্ঞান আরো বাড়বে, আল্লাহর কাছে আপনি সেজদা দিতে বাধ্য হবেন। আমি যে কথা বলছিলাম, মানুষের ভেতরে ভীতি সৃষ্টি হওয়ার পেছনে কারণ মানুষের আকীদা এই যে পরিষ্কার না হওয়া, এবং যারা রক্তের সম্পর্কগুলো ছিন্ন করে। হযরতে খাদিজা রাসূলকে এটাই শুনিয়েছিলেন, ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, পৃথিবীর কোনো জিন পরি ভূত পেতনি আপনাকে ভয় দেখাতে পারে না। আপনিও ভয় পাবেন না যদি রক্তের সম্পর্ক অটুট রাখতে পারেন। আমি সহ যারা এসেছি, মা বোনদেরকে আমি সাহায্য করার জন্য বলছি, আর আমরা উদ্বুদ্ধ হচ্ছি, প্রত্যেক জায়গায় আমাদের রক্তের সম্পর্ক যেন ঠিক থাকে। পারবেন না এই ওয়াজটা মনে রাখতে, আমল করতে? আল্লাহ তৌফিক দিন। পাঁচটা বিষয় যদি থাকে ইসলামে পরিপূর্ণ আসা যায়। আকীদা সাফ, দুই নম্বরে আত্মসমর্পণ করা, এটা সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে দলিল আছে। তিন নম্বরে চরিত্র উন্নত করা, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চার নম্বরে প্রত্যেকটা কাজে ইখলাস তৈরি করা, যা করবেন আল্লাহর জন্য। যদি আপনি দিনের কাজ করতে গিয়ে, একামতে দিনের কাজ করতে গিয়ে কেউ বাধা দেয়, কেউ গালি দেয়, রাজাকার বলে বলুক, কারণ আমি করছি কার জন্যে? ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আমার তেলাওয়াত কিন্তু হাদিসে ছয় নম্বর পয়েন্টে এটা আছে। পাঁচ নম্বরে হচ্ছে নিজের লেনদেনগুলো ঠিক করা। এই তারাগুনিয়া, এরপরে হোসেনাবাদ বাজারে বহু মানুষ বাকি খায়, বাকি হওয়ার পরে দোকানের সামনে দিয়ে যায় না, অন্য রাস্তা ধরে। আপনি যতই বুজুর্গ দাবি করেন, তাহাজ্জুদ পড়েন, আপনি ইসলামে এখনো পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। কারণ পরিপূর্ণ ইসলামে আসতে হলে এই পাঁচটা বিষয় মাস্ট বি ভেতরে আনা লাগবে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এগুলো আমল করে দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দিন, আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হাত তোলেন।
মোনাজাতে হাত তোলেন আর বসে তোলেন। আমি মোনাজাত করছি, হাতটা বসে বসে তোলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, তোমার এত বড় বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুটি হাত কোরআন শুনতে এসে আমরা তুলে ধরেছি। জীবনে যদি তোমার কাছে কিছু ভালো না লাগে, আজকের দৃশ্যটা দেখো, হাজার হাজার বান্দা বান্দি মাথা নিচু করে চোখ বন্ধ করে নিজের অপরাধের কথাগুলো আমরা মনে করছি। বিশ্বনবী জানিয়েছেন, নিজের অপরাধের কথাগুলো মনে করে যারা চোখের পানি ফেলতে পারে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের কাকুতি মিনতি, আমাদের চোখের দিকে তাকাও, জীবনের অপরাধগুলো মাফ করে দাও। যত গুনাহ করিয়াছি গোপনে, মাফ করে দাও আল্লাহ তুমি নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গেছে, জানি আমরা রাত যত গভীর হয় পৃথিবীর মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তোমার রহমতের দরজা একটার পর একটা খুলতে থাকে। আমরা সারাটা জীবন অপরাধ করেছি, হাত তুলে কথা বলতে আমাদের ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকালে হয়তো মাফ করতে ইচ্ছে করবে না। আল্লাহ তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগীর গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলে সওয়াব যদি দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিল, হাফেজ মাওলানা ওমর ফারুক, মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা শামসুল হক, হাফেজ মাওলানা আসাদুজ্জামান ভাই সহ যত মানুষ এই অনুষ্ঠানের জন্য বিভিন্ন ভাবে শ্রম দিয়েছে, কত স্বেচ্ছাসেবক দেখো তারা দায়িত্ব পালন করছে লাঠি হাতে নিয়ে। এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন।
বড় আশা নিয়ে হাত তুলেছি, আমাদের মোনাজাতটা ফেরত দিও না। পৃথিবীর এই উগ্রপন্থী হিন্দুদের থেকে তোমার ঘর মসজিদগুলোকে হেফাজত করো। ভারতের মুসলমানদের জন্য আল্লাহ তুমি হামে ও নাসির হয়ে যাও। পৃথিবীর সব জাতি অসভ্য জাতি, বর্বর জাতি, কুলাঙ্গার মানুষ যারা ইহুদিরা, অদরিবাত আলাইহিম আয-যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ, এই শাস্তিগুলো তুমি আবার তাদের উপরে একশো ভাগ জারি করে দাও। পৃথিবীর মানচিত্র থেকে এই অবাধ্য জাতি, এই ইহুদিদেরকে তুমি হালাক করে দাও। আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, আল্লাহ তাআলা জেলার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও। যত মানুষ এই দৌলতপুর এলাকায় বসবাস করে এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও। বিশেষ করে হোসনাবাদ রব্বুল আলামিন এলাকায় যারা কাজকর্ম করছে, ব্যবসা বাণিজ্য করছে, প্রত্যেকের হালাল রুজিতে, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো তৈরি করো। আল্লাহ তাআলা প্রত্যেক মেয়েদেরকে তুমি নেককার, আবেদা, সালেহা, জাহেদা বানিয়ে দাও। সারাটা জীবন আমি নিজে অপরাধী আল্লাহ, কিন্তু আমার বিশ্বাস অনেক ভালো ভালো মানুষ এখানে আমার সাথে হাত তুলেছে, তাদের হাতের দিকে তাকিয়ে হলে আমাদের সবার মোনাজাতটা আজকে তুমি মঞ্জুর করো আল্লাহ। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত তুমি এখানে কায়েম করে রাখো। যত প্রয়োজন আছে মাদ্রাসা আল্লাহ তুমি মিটিয়ে দাও। বান্দা বান্দিদের দিল মন এদিকে তুমি ঝুঁকিয়ে দাও। ইসলামে প্রবেশ করার জন্য যে পাঁচটি শর্ত পেয়েছি পরিপূর্ণভাবে মেনে চলার সুযোগ আমাদের দান করো আল্লাহ। মিডিয়ার যে ভাইগুলো কোরআনে কারিম প্রচার করে এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, এদের হালাল রুজিতে বরকত দাও, এদের যাওয়া আসা তুমি আসান করে দাও। আমার এই জেলা প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়ার উপরে তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। শেষ কথা, সর্বশেষ কথা বাক্য এটাই বলতে চাই আল্লাহ, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে তোমার কোরআন জারি করে দাও। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওই যে গাড়ি কি চলে গেছে? গাড়ি।